নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো koi macher jhol। তো আলু দিয়ে koi মাছের পাতলা ঝোল আমি দেখাবো। তার জন্য প্রথমে এখানে 250 গ্রাম আলুকে ভালো করে বড় বড় টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি। একটা আলুকে আমি 4 টুকরো করেছি, সাথে 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা আর ফোড়নের জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে জিরে নিয়েছি আমি 1 চামচ। তো আর koi মাছ আমি এখানে নিয়েছি 500 গ্রাম মতন। koi মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো প্রথমে এগুলোকে আমি ম্যারিনেট করব ভাজবার জন্য নুন আর হলুদ দিয়ে। তো koi মাছে তো অনেক রেসিপি খেয়েছেন, তবে এইরকম নানান রকমের রান্না খেতে খেতে যখন একদমই ভালো লাগবে না, তখন এইরকম কিন্তু একদম কম মশলায় পাতলা ঝোল খাবেন koi মাছের, অসম্ভব সুন্দর হয়। তো সেই রেসিপিটি আজকে আপনাদের দেখাবো আমি। তো মাছগুলোকে ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি নুন হলুদ দিয়ে। ম্যারিনেট করা হয়ে গেলে এইবারে আমি এখানে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে মাছগুলোকে কিন্তু একটা একটা করে আমি এখানে দিয়ে ভালো করে ভেজে নেব। koi মাছগুলোকে কিন্তু একদম কড়া করেও ভাজবো না, একদম কিন্তু হালকাও ভাজবো না, একটু মাঝারি মতন করে আমি এখানে ভেজে নেব। তবে অতিরিক্ত বেশি ভাজতে যাবেন না, koi মাছ ভালো লাগবে না খেতে। আর এই রেসিপিটি কে কে ট্রাই করবেন অবশ্যই জানাবেন কমেন্টসে কেমন হয়েছিল। আশা করি ভালোই লাগবে, সত্যিই দুর্দান্ত হয়েছিল। একদম কম মশলায়, তেমন কোনো মশলাই কিন্তু ছিল না এর মধ্যে, আপনারা দেখলেন। আর আমি এটা আজকে বাটা মশলায় করছি, গুঁড়ো মশলা কিন্তু সেইভাবে আমি কোনো কিছু এখানে ব্যবহার করব না। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো সব মাছগুলোকে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর করে আমি এটাকে ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি। এইবারে ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও খুব সুন্দর করে কিন্তু হালকা লালচে করে ভেজে নেব। আমি এখানে 250 গ্রাম আলু নিয়েছি মিডিয়াম সাইজের। তো আলুটাকে নুন আর সামান্য হলুদ দিয়ে কিন্তু এবারে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো একটা আলুকে তো আমি 4 টুকরো করেছি আপনাদের বললাম। তো এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আলুটাকেও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখুন ঝোলের আলু এইভাবে একটু ভেজে নিলে খুব সুন্দর লাগে। তো ওই তেলের মধ্যেই এবারে হাফ চামচ মতন জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে যে শুকনো লঙ্কা, জিরে আর আদাটা রেখেছিলাম সেটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এরপরে 1 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিলাম নুন। এইগুলোই থাকবে আমার মশলা, আর কোনো মশলা আমি এর মধ্যে ব্যবহার করব না। আপনারা একবার এইভাবে ট্রাই করবেন, সত্যিই দুর্দান্ত লাগে খেতে, একদম কম মশলায়। তো এখানে দেখুন আমি কিন্তু কালারের জন্যও কোনো মশলা ইউজ করিনি। তো যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, সেই পর্যায়ে কিন্তু আমি এখানে আলুটা অ্যাড করে দেবো। আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরে ভালো করে কিন্তু এটাকে কষাতে হবে। তো আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় যার জন্য আমি এখানে 1 কাপ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে খুব ভালো করে এটাকে ফুটতে দিতে হবে যাতে ভালোভাবে সেদ্ধ হয়, তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে নিলাম। ঢাকা তুলে নেবার পরে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে এরকম ঢাকা দিয়ে ঢাকা তুলে এটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। দেখুন আলুটা খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর একটু জল জলে ভাব আছে, সেটাকে টেনে গেলেই ভালো করে কষানো হয়ে যাবে। এরপরে আমি ঝোল দিয়ে দেবো। খুব সুন্দর করে কষিয়ে ফেলেছি। এবারে আমি 2 গ্লাস মতন গরম জল এর মধ্যে অ্যাড করে দেবো। যেহেতু পাতলা ঝোল হবে যার জন্য আমি এখানে 2 গ্লাস জলের ব্যবহার করেছি। প্রথমে 1 গ্লাস দিলাম, এরপরে কিন্তু আবারও 1 গ্লাস আমি জল দিয়ে দিলাম। তো ঝোলটা খুব ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে আমি এবারে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো রেসিপিটি খুব প্লেন অ্যান্ড সিম্পল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, গরমকালে হোক বা ঠান্ডাকালে যখনই ট্রাই করবেন না এটা দুর্দান্ত স্বাদ পাবেন। তো এইভাবে এটাকে আমি কিছুক্ষণ এবারে ফুটতে দেব। এটা আমার রেডি হয়ে গেছে। আমি এবারে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়েছিলাম 3-4 মিনিট। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার হয়েছে। আমি কোনো লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করিনি, তবুও। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।